তাকে ঘৃণা করার কিছু কারণ কি জানেন? সে প্রতিশ্রুতি ভেঙেছিল, আমাকে মিথ্যা বলেছিল, দূরে গেছে, আবার এমনভাবে ফিরে এসেছে যেন কিছুই হয়নি। আমার ভালোবাসাকে সে দুর্বলতা ভেবেছিল। সে আমার অপেক্ষাকে একটুও গুরুত্ব দেয়নি। আমি তার জন্য যখন কান্না করতাম, সে প্রাণ খুলে হাসত। আসলে কি সে আমায় ভালোবাসতো? সে আমার কষ্ট গল্প মনে করত বা নাটক ভেবে উড়িয়ে দিত। আমার স্বপ্ন নিয়ে সে কখনো ভাবেনি। ভালোবাসার নাম করে শুধু নিয়েই গেছে, দেওয়ার বেলা ছিল একেবারেই শূন্য। আমার নিঃশব্দতা যেন তাকে বুঝতেই দেয়নি। আমার ভালো দিকগুলো সে কখনোই দেখেনি। সে আমার আত্মবিশ্বাস ভেঙেছিল। তার ইগো ছিল আমার ভালোবাসার চেয়েও বড়। সে আমাকে বিরক্তকর বলতো। কখন জানেন? যখন আমি তাকে জিজ্ঞেস করতাম, তুমি কি আমাকে ভালোবাসো? বলতো কি যেন ভালোবাসতাম, এখন আর মনে হয় বাসে না। সে অন্যদের চেয়ে আমাকে কম গুরুত্ব দিত। সে আমার গল্পের শেষটাও ছিল না। আমার চোখের জলও তাকে আমার ভালোবাসা বোঝাতে পারেনি। সে ভালোবাসা বোঝেই না, শুধু খেয়ালিপনা বোঝে। সে সবসময় নিজেকে সঠিক ভাবে, তার মানে আমি ভুল। আমার কোনো আবেগই সে বুঝতে চায়নি। সে আমার উপর কখনো বিশ্বাসও রাখতে পারেনি। আমি তার জন্য বদলেও গিয়েছিলাম, আর সে সেটাও দেখেনি। আমার ভালোবাসাকে সে মুক্তি চাই বলেই শেষ অনুবাদ দিয়েছিল। তার মানে কি আমি ওকে বেঁধেই রেখেছিলাম? সে অন্যদের সামনে ভালো আর আমার সামনে খারাপ আচরণ করত। আমার আত্মসম্মান ভেঙে দিয়েছিল সে। তাকে আর কি বলবো বলেন? এইভাবে কি আর দিন চলে? আমার আত্মসম্মান ভেঙে দিয়েছিল যে মানুষটা, সে আমার সবচেয়ে ভয়ঙ্কর খারাপ সময় বা খারাপ মুহূর্তও পাশে ছিল না। সে একবার ক্ষমাও চায়নি। সে একবার স্বীকারও করেনি যে সে ভুল করেছে। সে নিজেকে সবসময় সঠিক ভেবেছে। সে আমার সম্পর্ককে মূল্যায়ন করেনি, সে ভালোবাসার মূল্য দেয়নি। আমি আজ নীরবে কেঁদেছি, সেটাও সে ফিল করতে পারেনি। সে অন্য মেয়েদেরকে নিজের আগ্রহ দেখাতো আর আমাকে দেখাতো অবহেলা। সে আমাকে অপরাধ ভাবে বিঘাত করত। তাকে হাজারবার বোঝালো, সে আমার কথা কখনো মন দিয়ে বুঝতেই চাইতো না। সে বলতো আমি বিশ্বাসঘাতক, অথচ আমি কখনো বিশ্বাস ভাঙিনি। সে আমার সমস্যাগুলোকে কখনোই গুরুত্ব দিত না। সে আমার দোষ খুঁজতো আর দোষ খুঁজতেই অনেক বেশি পছন্দ করত। সে আমার ভালো লাগাকে ঘৃণা করত। সে আমার ভয়কে উপহাস করত। সে সবকিছুর উপর সন্দেহ করত। সে বলতো, চলে যাও আমার জীবন থেকে। এখন আমি তাকে ঘৃণা করি, কারণ এক সময় আমি তাকে সবকিছু দিয়ে ভালোবেসেছিলাম। সে চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারত। সে চাইলেই এই সব সময়কে বুঝাতো, কাজে লাগাতো, কিন্তু সে তার ভুল কখনোই বুঝতে চায়নি। সে আমাকে ভালোবেসে, অথচ আমার কোনো কিছুই তার পছন্দ না।